সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশ ছেড়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের এক লাখেরও বেশি মানুষ। গড়ে প্রতিদিন প্রতিবেশী লেবাননে পাড়ি জমাচ্ছে দশ হাজারেরও বেশি বাসিন্দা, যাদের সবাই শিয়া, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায়ের। আসাদবিহীন সুন্নি অধ্যুষিত সিরিয়ায় নির্যাতন নিপীড়নের ভয়ে তারা দেশ ত্যাগ করছেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
একদিকে যেমন ঘরে ফেরার আনন্দ, অন্যদিকে তেমনি আতঙ্কে ঘর ছাড়ার বেদনা। দৃশ্যটি মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার। কট্টরপন্থী সরকার কায়েমের ভয়ে জন্মভূমি ছাড়ছেন দেশটির সংখ্যালঘুরা। বাশার আল আসাদের পতনের পর গেল রোববার থেকেই উপচে পড়া ভিড় সিরিয়া লেবানন সীমান্তে। প্রতিদিনই সেখানে জড়ো হচ্ছেন সংখ্যালঘু শিয়া সম্প্রদায়ের হাজার হাজার মানুষ, যাদের সবার উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশ লেবাননে পাড়ি জমানো। আসাদবিহীন সিরিয়ায় সুন্নি বিদ্রোহীদের হাতে নির্যাতনের ভয়ে জন্মস্থান ত্যাগ করছেন তারা।
تهجم علينا العصابات، تمام؟
কোনো নিরাপত্তা না থাকায় বিদ্রোহীরা আমাদের উপর চড়াও হয়।
خلل أمني، سرقوا البيوت، سرقوا الناس، هددونا بالسلاح، بقوة السلاح، ما عاد فينا ننام دقيقة بالبيت، أربع أيام لا نوم ولا اكل ولا شرب، تمام؟
তারা আমাদের ভাই বোনদের মেরেছে, অনেককে ভয় দেখিয়েছে, বাসাতে লুটপাটও করেছে। এক মুহূর্তের জন্যও বাসায় নিশ্চিন্তে থাকতে পারিনি।
فاضطرينا انه نرجع لوين؟
কোনো রকম খাবার পানি ছাড়াই চার দিন কাটিয়েছি।
على لبنان. كنا بنقضي العشرة خمسة عشر يوم لبين ما الدولة تستقر، أمور الدولة تستقر.
তাই লেবাননে পালাতে বাধ্য হচ্ছি।
প্রাণনাশের হুমকি পেয়েছি। আমার মতো যারা শিয়া সম্প্রদায়ের তারাও হুমকি পেয়েছে। তারা আমাদের মেরেছে, আবার আমাদেরই বাসাবাড়িতে লুটপাট চালিয়েছে। যারা এখন সরকারের নিয়ন্ত্রণ নিয়েছে তারাও এ বিষয়ে কর্ণপাত করেনি। তাদের সমর্থন করি, তাদেরও আমাদের উপর নজর দেওয়া উচিত, আমাদের রক্ষা করা উচিত। কিন্তু এখানে আমাদের বাঁচানোর মতো কেউ নেই।
সুন্নি অধ্যুষিত দেশ হলেও সিরিয়ার প্রায় আড়াই কোটি জনসংখ্যার মোট দশ শতাংশই শিয়া সম্প্রদায়ের। রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক খ্রিস্টান এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষের বাস। দেশটিতে সুন্নি বিদ্রোহী এইচটিএস এর নতুন করে উত্থানের পর থেকেই চিন্তিত এসব সম্প্রদায়ের মানুষ। যদিও সংখ্যালঘুদের আশ্বস্ত করেছিল জুলানি নেতৃত্বাধীন বিদ্রোহীরা, কিন্তু বৈশ্বিক সন্ত্রাসী তালিকায় এইচটিএস এর অন্তর্ভুক্তি আবার জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে সাবেক সম্পৃক্ততা ভাবাচ্ছে সিরিয়ার সংখ্যালঘুদের। সুন্নি শিয়া সংঘর্ষের ইতিহাসও রয়েছে সিরিয়ায়। দেশটির এক যুগের গৃহযুদ্ধে ফ্রন্টলাইনে ছিল শিয়া মুসলিমরাও। কখনো আসাদ বাহিনীর হয়ে, আবার কখনো হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে একত্রে সুন্নি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়েছে তারা। মানবাধিকার সংস্থাগুলোর তথ্যানুসারে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়া ছেড়ে লেবাননে পাড়ি জমিয়েছে এক লাখেরও বেশি মানুষ। অনিক রহমান, Jamuna news.